যারা সাজেশনের জন্য বারবার আমাদের কমেন্টে জিজ্ঞাসা করেছ, তো সাজেশন তো একটা হিউজ সিলেবাস থেকে তৈরি করা অত্যন্ত কঠিন, তাও আবার যদি সিলেবাসের কোশ্চেন প্যাটার্নটা হয় এমসিকিউ। এমসিকিউ থেকে আমি জাস্ট কিছু টপিক বলে দিচ্ছি, শুধু এই টপিকগুলো তোমাদের একটু ভালো করে রিভাইজ করতে হবে। এবং এই ভিডিওটি তাদের জন্য যারা পুরো সেমিস্টারে পড়েছো, আমাদের নোটপত্র দিকে পড়েছো বা কোনো জায়গা থেকে প্রাইভেট টিউশন নিয়ে পড়েছো। প্রথম কথা, তোমাদের পরিবেশ অধ্যয়নের যে টপিকটা সেটা পড়তে হবে, জনসচেতনতার প্রয়োজনীয়তা যে কনসেপ্ট সেটাকে মাথায় রাখতে হবে, ভারতের বন আচ্ছাদন, উত্তরবঙ্গের বন সিস্টেম সেগুলো পড়তে হচ্ছে, বন উজাড়, তারপরে খনিজ ও শিকারের প্রভাব এটা পড়তে হবে, ভারতের প্রধান নদীর পাটটা পড়তে হবে, উত্তরবঙ্গের নদী রয়েছে, বাঁধ আমরা যে দেই বাঁধ, বাঁধ যে একটা বড় বাঁধ দেওয়া হয় সেই বাঁধের সুফল কুফল পড়তে হবে, নবায়নযোগ্য অনবায়নযোগ্য শক্তি, যেমন কিছু শক্তি আছে শক্তির উৎস যেগুলো পুনর্নবীকরণযোগ্য, মানে শেষ হলেও পাওয়া যায়, কিছু শেষ হলে পাওয়া যাবে না, এগুলো পড়বে। আমি জাস্ট প্রশ্ন বলছি না, আমি টপিক বলছি, ঠিক আছে। তারপরে মৃত্তিকা ক্ষয় পড়বে, ভূমিধস পড়বে, তারপরে হচ্ছে মরুভূমিকরণ পড়বে, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক। ইকোসিস্টেম একটা এমন টপিক যেটা আমার মনে হয় এখান থেকে প্রশ্ন আসতেই পারে। ইকোসিস্টেমের গঠনের মধ্যে কিছু প্রশ্ন আসতে পারে। শক্তি প্রবাহ, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল, পরিবেশীয় পিরামিড, এই যে খাদ্য পিরামিডগুলো রয়েছে এই পিরামিডগুলো ভালো করে পড়ে রাখবেন। ভারতের জীব বৈচিত্র্য হটস্পট, এখান থেকে একটা প্রশ্ন পড়ে কমন পাবেই। বিপন্ন স্থানীয় প্রজাতি কোনগুলো সেগুলো পড়বে। ইনসিটু এক্স সিটু, এর আগেও আমি লাইভ ক্লাসে বললাম, ইনসিটু মানে একটা প্রাণীকে তার নিজস্ব জায়গায় গিয়ে সংরক্ষণ করা, এক্স সিটু মানে তার নিজস্ব জায়গার বাইরে তাকে সংরক্ষণ করা, এই সমস্ত বিষয়গুলো। বিভিন্ন দূষণ এবং তার প্রতিকার পড়বে, যেমন বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ, তারপরে এদের কারণ, এদের প্রভাব, এই সমস্ত একটু পড়ে রাখবে। দূষণ থেকে পরীক্ষা প্রশ্ন আসবেই। বৈষয়িক বিশ্ব উষ্ণায়নের বিষয়টা পড়বে, গ্রিন হাউসের প্রভাবটা পড়ে রাখবে, তারপরে দুর্যোগ ব্যবস্থাপনা পড়বে, পারমাণবিক বিপদগুলো পড়বে। তো এই সমস্ত বিষয়গুলো পড়ে রাখো। আমি জাস্ট এটুকুই বলতে চাই, এখান থেকে তোমাদের কার্বন ট্রেডিং আছে সেটা পড়ে রাখবে, এস ডিজিএস রয়েছে, যেমন দুর্ভিক্ষ দূরীকরণ এসডিজিএস, আমি জাস্ট একটা কথাই বললাম, সংক্ষেপে বললাম। বিভিন্ন আন্দোলন রয়েছে, নর্মদা বাঁচাও আন্দোলন রয়েছে, চিপকো আন্দোলন রয়েছে, সাইলেন্ট ভ্যালি রয়েছে, এই সমস্ত আন্দোলনগুলো পড়ে রাখো। নদী, বন, পুকুর, এদের এরা কিভাবে দূষিত স্থান হয়, স্থানীয় পরিবেশ পর্যবেক্ষণ থেকে এই বিষয়গুলো পড়ে রাখবে। সাল সংক্রান্ত প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, বিভিন্ন দিবস সংক্রান্ত পরীক্ষায় জানতে চায়। তো এই সমস্ত টপিক দেখতে গেলে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা বেসিক ধারণা দিয়ে দিলাম। পরীক্ষার সামনে অত কিছু প্রশ্ন, এগুলো থেকে যদি বলি যে বিভিন্ন বায়ু, জল দূষণ, মৃত্তিকা যে দূষণ, তাদের প্রতিকার এবং তাদের কারণ যদি আমি বলি, এখান থেকেই এক থেকে দেড়শোটা প্রশ্ন হয়ে যাবে। তো অযথা কিছু বলবো না, যারা পড়েছো আগেই বললাম তাদের জন্য এই ভিডিওটি, যাতে করে বুঝতে পারবে বিষয়টা। তো এই পর্যন্তই, আশা করি তোমরা পড়েছো, পরীক্ষা ভালো করবে। আর একটু আগে আমরা এমসিকিউগুলো ঠিক করার একটা সঠিক পর ট্রিক বলতে পারো সেটাকে আলোচনা করলাম, একটু দেখে নেবে। মিলতে হবে পরের ক্লাসে।